সুপ্রিয় দর্শক শ্রোতা, কৃষি মেশিনারি চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক শ্রোতা, আজকে আমি একটি চালনি সিস্টেম সহ যে খড়কাটা মেশিন রয়েছে সেই খড়কাটা মেশিন নিয়ে হাজির হয়েছি। খড়কাটা মেশিনটি 4 ব্লেডযুক্ত কভার সহ একটি খড়কাটা মেশিন। এই মেশিনটা দিয়ে মূলত খড়গুলোকে কাটিং করার জন্য, যারা কেজি দরে বিক্রি করে একদম জিরো সাইজের কাটিং করার জন্য এই মেশিনটা ব্যবহার করা হয়ে থাকে। এই মেশিনটাতে 22 দাঁতের পেনিয়াম সেট করা আছে এবং এই মেশিনটাতে 4টা ব্লেড সেটিং করা আছে কভারের ভিতরে। 4 ব্লেড সহকারে যখন কাটিং হবে তখন খড়গুলোর সাইজ 0 0 সাইজের আসবে। তবে খড়গুলো এলোমেলো থাকার কারণে অনেক সময় কিছু খড় বড় ছোট হয়ে যায়। যেগুলো বড় হবে সেগুলো এই যে সামনে যে নেটিং সিস্টেম রয়েছে, এই নেট সিস্টেমের মাধ্যমে নেটিং হয়ে আপনার জিরো সাইজের যে কাটিংগুলো আসবে সেই কাটিংগুলো নিচে পড়ে যাবে। আর যেগুলো একটু বড় সাইজের থাকবে, যেহেতু নেটিং সিস্টেমের এই চালনিটা ঘুরতেছে মেশিনের সাথে সাথে, সেহেতু এইখানে যে বড় কাটিংটা পড়বে সে বড় কাটিংটা আপনার ঘুরতে ঘুরতে সামনে দিয়ে ডেলিভারি হবে। জিরো সাইজগুলো নিচেই পড়ে যাবে, বড়গুলো সামনে পড়ে যাবে, সেগুলো পরবর্তীতে আবার কেটে নেওয়া যাবে। দর্শক শ্রোতা, এই মেশিনটা আমরা তৈরি করেছি অরিজিনাল মাইল স্টিল ঢালাই বডির এবং গরু মার্কা মেশিন বলা হয়ে থাকে এই মেশিনটাকে। অনেক হেভি কোয়ালিটি সম্পন্ন। এখানে যে প্লেটগুলো ডেলিভারি মুখের পাশে যে প্লেটগুলো রয়েছে এগুলো অনেক মোটা প্লেট ব্যবহার করা হয়েছে এবং এই মেশিনটার হাইট অন্যান্য মেশিনের তুলনায় অনেক উঁচু এবং এর যে স্ট্যান্ডে পায়া ব্যবহার করা হয়েছে এটা দুই দুই অ্যাঙ্গেলের পায়া, এমনকি সামনে একটা এক্সট্রা স্ট্যান্ডও দেওয়া হয়েছে যাতে মেশিন কোনো দিকে কাত হয়ে পড়ে না যায়। এবং মেশিনটাতে একটা টেবিল স্ট্যান্ড করা হয়েছে মোটর সেটিং করার জন্য, এর উপরে খুব সুন্দরভাবে মোটর স্থাপন করতে পারবেন। এবং এখানে যে কভারটা তৈরি করা হয়েছে মেশিনটার, এই কভারটা নতুন শিট দিয়ে তৈরি করা, অনেক হেভি কোয়ালিটি সম্পন্ন শিট দিয়ে এই মেশিনের কভারটা তৈরি করা হয়েছে। এবং এর ভিতরে হুইল চাকাতে 4টা ব্লেড সেটিং করা রয়েছে। এটা ইন্ডিয়ান পূজারি ব্লেড সেটিং করার কারণে এক একটা ব্লেড দীর্ঘদিন লাস্টিং করবে। এই মেশিনটাতে যে মোটর দিয়ে চলবে সেটা 3 ঘোড়া মোটর দিয়ে চালাতে পারবেন আপনারা। মেশিনটা 3 হর্স পাওয়ারের যে কোনো ইলেকট্রিক মোটর দিয়ে আপনারা চালাতে পারবেন। আমরা সাধারণত এসিআই মোটর, গাজী মোটর এই ধরনের মোটর ব্যবহার করে থাকি। তো দর্শক শ্রোতা, এই মোটরেই কিন্তু আপনার সামনের যে নেটিং সিস্টেমটা রয়েছে একই মোটরে ঘুরবে। এখানে আর একটা বেল্ট পরানোর ব্যবস্থা করা রয়েছে এবং একটা স্ট্যান্ডের সাহায্যে এই নেট সিস্টেমটা ঘুরতে থাকে। এখানে পুলি ব্যবহার করা হয়েছে, বিয়ারিং ব্যবহার করা হয়েছে। এবং এই মেশিনের যে পেনিয়াম সেট, আমি পেনিয়ামের কথা আর একবার বলে দিই, পেনিয়াম সেট আপনারা মেশিন নেওয়ার পরে অবশ্যই বেশি পরিমাণে গ্রিস ব্যবহার করবেন, কারণ সম্পূর্ণ প্রেশারটা আপনার পেনিয়াম সেটের উপরে আসে মেশিনের, যার কারণে পেনিয়াম খুব দ্রুত সময়ে ক্ষয় হয়ে যায় যদি গ্রিস ব্যবহার করা না হয়। আর গ্রিস ব্যবহার করলে এক একটা পেনিয়াম সেট দীর্ঘদিন ব্যবহার করা সম্ভব। যারা চালনি সিস্টেম বা নেটিং সিস্টেম মেশিন নিতে চাচ্ছেন তারা এরকম হেভি কোয়ালিটি সম্পন্ন একটা মেশিন। তো দর্শক শ্রোতা, যারা সাইলেজ কেজি দরে বিক্রির ব্যবসা করতে চাচ্ছেন, একদম জিরো সাইজের খড় কাটিং করে বিক্রি করতে চাচ্ছেন কেজি দরে, তারা আমাদের কাছ থেকে এই ধরনের একটা নেট সিস্টেম বা চালনি সিস্টেম, যে যেটাই বলেন না কেন, এই ধরনের নেটিং সিস্টেম খড় কাটা মেশিন যদি আপনারা আমাদের কাছ থেকে নিতে চান, 4 ব্লেড যুক্ত, 6 ব্লেড যুক্ত, আমরা আপনাদেরকে দিতে পারবো। আমাদের ভিডিওতে দেওয়া নম্বরটাতে যোগাযোগ করে এই মেশিনগুলো আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন। তো দর্শক শ্রোতা, এই ধরনের 3 গোড়া মোটর ক্যাপাসিটির হেভি কোয়ালিটি সম্পন্ন 4 ব্লেড যুক্ত হুইল চাকা সিস্টেমের কভার সহ মেশিন এবং সাথে নেটিং সিস্টেম মেশিন যদি আপনারা নিতে চান, অবশ্যই আমাদের ভিডিওতে দেওয়া নম্বরটিতে যোগাযোগ করে আমাদের কাছ থেকে মেশিনগুলো নিতে পারবেন। আমরা সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ইতিমধ্যে মেলা মেশিন ডেলিভারি করেছি এবং এখনও আমাদের ডেলিভারি কার্যক্রম চালু আছে, ভবিষ্যতেও চালু থাকবে। আপনাদের যে কোনো সাইজের মেশিন নিতে চাইলে অবশ্যই আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন।